Hey guys, welcome to zero point two. क्या जीरो पॉइंट टू? रुक जा रुक जाओ, इंट्रो थोड़ा अलग होगा इस बार। তো hello guys, welcome to Yeamraj zero point two. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের লেগে চলে এসেছি। তো তোমরা যারা যারা বলছো এফ এফ রিংসের মধ্যে কী বান্ডিল আসতে চলেছে ইন্ডিয়া সার্ভারে, তো সেই ভিডিওটাই বানাবো। তো এফ এফ রিংসের মধ্যে বান্ডিল খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কনফার্ম ডেটও বেরিয়ে গিয়েছে এবং সেই বিষয়ে ভিডিওটা বানানোর জন্য আমি চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক কী বান্ডিল আসতে চলেছে। Let's go. বান্ডিলটা আসবে লাক রয়্যালে, এফ এফ রিংয়ের মধ্যে বান্ডিলটা আসতে চলেছে। তো এই বান্ডিলটা তোমরা ইন্ডিয়া সার্ভারে দেখতেই পেয়েছো, চলে এসছে খুব তাড়াতাড়ি এই বান্ডিলটা চলে এসছে। তো এবার নেক্সট বান্ডিল হলো এইটা, এটা খুব তাড়াতাড়ি এফ এফ রিংয়ের মধ্যে চলে আসতে চলেছে। এটা এখানে এরকম করে দিয়েছে, কিন্তু এটা আসবে এফ এফ রিং রিংয়ের মধ্যেই আসবে বান্ডিলটা। তো ইন্ডিয়া সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা যারা যারা অপেক্ষা করছো বান্ডিলটার লেগে, তো তারা তারা মানে তাড়াতাড়ি গেম ওপেন করে দেখে নিও। তো ইন্ডিয়া সার্ভারে খুবই তাড়াতাড়ি আসতে চলেছে এই বান্ডিলটা। আমার তো দারুণ লেগেছে, তোমাদের আশা করি ভালো লাগবে বান্ডিলটা। এবং যার যার ভালো লাগে বান্ডিলটা তারা তারা কমেন্ট করে জানিও, দেখবো কাদের পছন্দ খারাপ। মজা করছিলাম মজা করছিলাম। তো চলো ভিডিও দেখতে শুরু করা। তো এটাই ছিল এই বান্ডিলের। আর আসতে চলছে এবার স্টোরের মধ্যে ম্যাজিক কিউবের বান্ডিল সম্পর্কে। তো ম্যাজিক কিউবের বান্ডিল দেখে নেওয়া যাক কী কী আসতে চলছে। ম্যাজিক কিউবের বান্ডিল, ম্যাজিক কিউবের বান্ডিল সব থেকে রেয়ার বান্ডিল তোমাদের কাছে দেখাবো। তোমাদের তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো কী রেয়ার বান্ডিল হতে পারে ইন্ডিয়া সার্ভার আসতে চলছে ম্যাজিক কিউবে। কমেন্ট করেছো, কমেন্ট করেছো, করে দিয়েছো কমেন্ট। তো দেখে নেওয়া যাক কী বান্ডিল আসতে চলছে। The streets bundle. তো এটা সবারই আশা করি ফেভারিট বান্ডিল হবে এবং যাদের যাদের ইন্ডিয়া সার্ভারে যারা যারা আছো তারা এলে খুবই তাড়াতাড়ি এটা ক্লেমও করে নেবে। কদিন আগে দেওয়ালির অফারে ম্যাজিক কিউবও ক্লেম করে নিয়েছো একটা সবাই। তো এটা শুধু একাই আসবে না, এটার সাথে আর্টিক ব্লু বান্ডিলও আসবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে। তো এই বান্ডিলগুলো আসবে ইন্ডিয়া সার্ভারে। তো তোমাদের এইটুকুনি জানানো ছিল, এটার ইভেন্টের লিঙ্ক আমি পেয়েছিলাম তাই এটা জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।